হ্যালো গাইস, সবাইকে বলি গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি আমার সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। দেখতে পাচ্ছি সকাল সকাল সমস্ত কাজ বাজ সেরে একটু রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে আমাদের রাস্তার উপরে এখানে। তো আমার বাবা কাজে যাবে আর কি, সেই মুহূর্তে একটা দরকারে আমাকে ডাকছে। তো এক্ষুনি মানে 5 মিনিটের মধ্যে যাবো আর আসবো। ছেলেকে রেখেই যাবো, ওকে নিয়ে যাবো না। তো চলো তার আগে এই যে আমি একটু ছাতুটা খেয়ে আর বেরোবো। দেখো গাইস, এখন যাচ্ছি হেঁটে, একাই যাচ্ছি আমি, ছেলেকে ঘরে রেখে, মামা আছে, মামার কাছে রেখে যাচ্ছি। তো গাইস বাবা তো কাজে চলে গেছে, আমিও ঘরে চলে এসেছি। দেখো পুরো ঘামে ঘাম, কি অবস্থা। এসছে বাবা কাঁকড়া দিতে, জ্যান্ত জ্যান্ত বেশ সব কাঁকড়া, সমুদ্র কাঁকড়া বাবা কিনেছিল, তাই আজকে দিয়ে গেল। দেখো গাইস, কাছে গড়ায় বাপের বাড়ি হলে কি সুযোগ পাওয়া যায়, মারা কিছু খেলে মেয়েকে ছাড়া খায় না, দিয়ে যায়। দেখো এই কাঁকড়াগুলোই বাবা দিয়ে গেল, বেশ অনেকগুলো কাঁকড়া। আজকে দেখি এটা কি রান্না করা যায়, ঝাল করবো না কোনো তরকারি। এই যেখানে মা কাঁকড়াগুলো কেটে ধুয়ে একেবারে ছাড়িয়ে দিচ্ছে পরিষ্কার করে, আর আমি সেটাই একটু ভিডিও ক্লিপ নিয়েছি। আর আমি রান্না করেছিলাম পুঁই শাক ডাঁটা আলু দিয়ে। দেখো এই যে পুঁই শাক আলু দিয়ে কাঁকড়ার তরকারি করেছি, এটা হচ্ছে মাছের ঝাল। দেখো গাইস, অনেক তাড়াহুড়ো করে আজকে খাওয়া দাওয়া হলো, মানে অনেক তাড়াতাড়ি, তাড়াহুড়ো বলাটা ভুল, অনেক তাড়াতাড়ি। ছেলে একটুও ডিস্টার্ব করেনি। এখন জানো কটা বাজে? খাওয়া দাওয়া করে মুখ হাত পা ধুয়ে এলাম, 12:30 বাজে। দাঁড়াও দেখি শোনা, পুরো 12:30 বাজে। তো খাওয়া দাওয়া করে এলাম। এই যে বাবাই এবার ঘুমাবে, তাই তো? ছেলেকে এখন ঘুম পাড়াবো, তারপরে নিজে একটু ফোন দেখি, দিয়ে তারপরে ঘুমাবো। ছেলে যখন ঘুমাবে তখন আমার একটুও ঘুম পায় না, জানো তো। তখন মনে হয় ফোন নিয়ে ঘাঁটি নিশ্চিন্তা ভাবে, আর যখন ও ঘুমায় না তখন আমার জোরদার ঘুম পায়। এরকমটাই হয় আমার ক্ষেত্রে। না এইসব করলে হবে না, এখন একটু ঘুমানোর চেষ্টা করতে হবে। অনেক সকালেই উঠেছি বলতে গেলে আজকে 6টার সময়, মানে তার আগে থেকেই ঘুম ভেঙে গেছে, সেই 4:30 থেকে আর একটুও ঘুম আসছিল না। যাই হোক, তো চলো ছেলেকে এখন ঘুম পাড়ানো, ছেলের অবস্থাটা শুধু দেখো। কি হয়েছে বাবাই? বাবাই কি হয়েছে বলো? ঘুমাবে তো? ঘুমাবে বলো সোনা। গাইস বাইরে ভালোই মেঘলা করে আছে, আর ভীষণ মানে একটা কি বলবো, মানে মেঘ ডাকছে। দেখো আকাশটা কিরকম মেঘলা করে এসছে। বাবাই, পাপা পাপা পাপা। তো দেখো এখানে আছে যেহেতু পূর্ণিমা, তাই ছেলেকে নিয়ে বাইরে বেরোচ্ছি না, ও ভীষণই অস্থির করছে, জ্বালাতন করছে। তো আমাদের এখানে মাঠের জায়গাটা খুব একটা ভালো না, ওই জন্য বের করি না। তো চলো রাতে যাই, আমরা খাওয়া দাওয়া করছি। Bye, good night.